সীমান্ত উপজেলা টেকনাফে অপহরণকৃত ১৫ ভিকটিমকে উদ্ধার করেছে পুলিশ। এ সময় অপহরণ চক্রের ২ সদস্যকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হল বাহারছড়া ইউপির কচ্ছপিয়া এলাকার করাচিপাড়ার বাসিন্দা নুরুল কবিরের ছেলে যথাক্রমে মোহাম্মদ হারুন ও নূর মোহাম্মদ। আজ শুক্রবার ২৪ জানুয়ারি ১:৩০টার দিকে উপজেলার বাহারছড়া ইউপির মধ্যম কচ্ছপিয়া এলাকার পাহাড়ের চূড়ায় এই ঘটনা ঘটে। জানা গেছে, শুক্রবার বেলা ১১:৩০টার দিকে অপহরণ চক্র কর্তৃক জোরপূর্বক বেশ কয়েকজন ভিকটিমকে পাহাড়ের চূড়ায় আটকে রাখার খবর পায় পুলিশ। এরই প্রেক্ষিতে পুলিশ ১:৩০টার দিকে বাহারছড়া ইউপির মধ্যম কচ্ছপিয়া এলাকার জৈনক নুরুল ইসলাম মেম্বারের বাড়ির পেছনে গহীন পাহাড়ে বিশেষ অভিযান পরিচালনা করে। ওই সময় পুলিশের উপস্থিতি টের পেয়ে অপহরণ চক্রের অন্য সদস্যরা পালিয়ে যেতে সক্ষম হলেও দুইজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয় পুলিশ। পরবর্তীতে অপহরণের শিকার ১৫ পুরুষ ভিকটিমকে উদ্ধার করে পুলিশ সদস্যরা। উদ্ধার ভিকটিমদের মধ্যে ৫ জন বাংলাদেশি নাগরিক ও ১০ জন বাস্তুচ্যুত রোহিঙ্গা। গ্রেপ্তার আসামিদের বরাতে টেকনাফ মডেল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ গিয়াসউদ্দিন বলেন, ১০ থেকে ১৫ জনের সংঘবদ্ধ অপহরণ চক্রটি পরস্পর যোগসাজশে উল্লিখিত ভিকটিমদের বিভিন্ন প্রলোভনে নিয়ে আসে। পরে মুক্তিপণ আদায়ের জন্য পাহাড়ের চূড়ায় আটকে রাখে। এ ঘটনায় আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে বলে জানান তিনি। শেখ রাসেলের তথ্যচিত্রে নিউজ ডেস্ক, রূপান্তর।